বর্তমান পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে আছি, আমি যদি দেখি আমার হাতে এই আইফোন আছে, এবার ধরো তুমি সেটা কিনতে পারছো না বা তোমার সেটা নেই, তোমার সেটা দেখে মাথার চুল থেকে কানের আর কি সব জ্বলে গেল, ঠিক আছে, তখনই, ঠিক আছে, বাঙালি বেশ বিশেষ করে, ঠিক আছে, কারণ কি বাঙালি হচ্ছে কাঁকড়ার জাত, তুমি যখনই ওপরে উঠবে তোমার কিন্তু পা ধরে কাঁকড়ার মতো কিন্তু এরকম টেনে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ। এবার বাঙালি বিশেষ করে, বাঙালি বিশেষ করে, বাইরে এটা হয় না।
তো তখনই যখন থেকে বলছি আমার কাছে এরকম 1 লাখ টাকা থাকলে আমি একটা এরকম দোকানে লাইট এরকম করতাম, কিন্তু সে কিচ্ছু করে না, সে ঢেলে বেড়ায় সারাদিন, ঢেলাগিরি করে বেড়ায়, কিন্তু সে ডায়লগ দিচ্ছে সে 1 লাখ টাকা থাকলে নাকি ওই করতো, তার কাছে টাকাও নেই, সে করতেও পারছে না।
আবার ভিডিওতে
যারা এইসব বেশিরভাগ করে বেড়ায়, বা তুমি যদি কোনো খারাপ পাড়াতে যাও, খারাপ জায়গাতে দেখো যারা এইসব করে, ঠিক আছে, না না যাই করুক, তাদের তুমি দেখতে পাবে না যে তারা তো খাট কাঁপাচ্ছে, খাট কাঁপিয়ে তাদের এত বড় বড় সব হয়ে যাচ্ছে বা গোল হয়ে যাচ্ছে বা বডি টোনিং হয়ে যাচ্ছে, ঠিক আছে।
খারাপ পাড়াতে ওরা মজবুরিতে করে ভাই। হ্যাঁ, কখনো সম্ভব? কানে লোকে ওইখানে রূপ বলতে কিছু নেই। আর আমার নাক পোছা।
দেখো কারোর নাক গোছা হোক কি কি হোক সেটা জানার আমার দরকার নেই। আমার কাছে ওর রূপটা ভালো, ওকে সুন্দর লাগে, ভালো লাগে। এবার কার কাছে কি বা কে কি মনে করছে, কার মেন্টালিটি দিয়ে কে কিরকম জাজ করছে, তাতে I don't care, আমার তাতে কোনো কিছু যায়ও আসে না, তাতে আমার কোনো ফারাকও পড়ে না। Hello everyone, good morning to all.
তো
তো তোমরা নিশ্চয়ই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমাদের খুব শিগগিরই 100K হবে, মানে একদম দোরগোড়াতে আছে, 95K complete হয়ে গেছে
তুই বল। 95K complete হয়ে গেছে। তো সেই জন্য আমরা ভাবলাম যে তোমাদের কোনো কিছু কিছু তোমাদের কমেন্টের উত্তর দেওয়া যাক, তোমাদের কিছু দুষ্টু কমেন্ট পড়া যাক। এটাকে অ্যাজ সাচ কোনো Q&A video বলা যাবে না, কারণ কোশ্চেন
একদম। এটা হচ্ছে পাবলিকের সাথে আমাদের মানে অল্টারেশন, ঠিক আছে।
তোমাদের যাই কমেন্ট করো না কেন, তোমরা যাই কমেন্ট করো না কেন, সবগুলোই আমরা দেখতে পাই এবং আমি চেষ্টা করি বা আমরা চেষ্টা করি সেই কমেন্ট গুলোর উত্তর দিতে, কারণ সবসময় কমেন্টে উত্তর দেওয়া হয় না। তো সেই জন্য ভাবলাম যে চলো একদিন আজকে তোমাদের ভিডিওটাতে বলা যাক। আর তার মধ্যে দেখো আমি হেয়ার স্টাইল একটু পাল্টে নিয়েছি, আমি স্ট্রেট চুল থেকে একটু হেয়ারটাকে একটু কার্ল করেছি ভিডিওটা বানাবো বলে, কার্লার, হেয়ার কার্লার দিয়ে।
কি দিয়ে গান করবি? ও
আর সৌনক আসলে ভালো জায়গাটাতে বসে পড়েছে যাতে আমাকে দেখতে অতটা ভালো না লাগে, ওকে মানে সেন্টার অফ অ্যাট্রাকশন যাতে ওকে লাগে, মানে এটা হয় আর কি মানুষের।
কোথায় কেন এরকম কি? তুই তাহলে বল সেই জায়গাতে যা বাবা।
দেখি আমায় কেমন লাগে ক্যামেরাতেই দেখি, এই অন ক্যামেরাতেই দেখি, দেখি সর।
হিংসা মনে মানুষের, হিংসা, বাপরে বাপ।
হ্যাঁ এখানেই আমি বসবো, তুই এখানটা বস, আমাকে এখানেই বসতে দে, আমার এখানেই ভালো লাগছে, হিংসার কিছু নেই।
কি
আর এইটা দেখছো, এটা পরে আমি একটু পরেই আমরা গেট রেডি উইথ মি একটা বানাবো, কিন্তু এখন গেট রেডি উইথ মি যেহেতু মানে আগে Q&A তোমাদের দুষ্টু কমেন্টের যে একটা সেশন সেটাকে শেয়ার করে নেওয়া যাক।
একদম।
আর 95K সাবস্ক্রাইবারের জন্য অনেক ধন্যবাদ, তোমাদের ভালোবাসাতেই এগোচ্ছে। দেখো আমরা গাড়ি খুব তাড়াতাড়ি চালাতে চাই না, খুব তাড়াতাড়ি গাড়ি কি বলতো, খুব তাড়াতাড়ি যেটা হয় সেটা,
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, দেখো তুমি যত তাড়াতাড়ি গাছে উঠবে, মানে তুমি যদি এক লাফে গাছে উঠতে দাও তাহলে কিন্তু এমন ভাবে যখন যখন এমন ভাবে পড়বে তখন কিন্তু তোমার কোমর মাজা সবকিছু ভেঙে যাবে। তো আস্তে আস্তে পায়ে দড়ি বেঁধে এক স্টেপ এক স্টেপ করে উপরে ওঠো, দেখবে তুমি ওখানে অনেকক্ষণ সাস্টেইন করতে পারবে।
হ্যাঁ তো আমরা সেটাই চাই, স্লো বাট স্টেডি হচ্ছে আমাদের পলিসি। তো চলো বেশি দেরি না করে দুষ্টু দুষ্টু কমেন্ট গুলো শুরু করা যাক পড়া। তো ফার্স্ট কমেন্ট আমরা পড়বো।
ঠিক আছে, আমি প্রথমে কমেন্টটা পড়ি।
হ্যাঁ, প্রথম এইখান থেকে সবগুলো পড়বি, ঠিক আছে?
আচ্ছা, প্রথমে যে কমেন্ট করেছে সেটা হচ্ছে কৌশিক 6823।
নাম ধরে বলবি।
সে বলছে অসভ্য মেয়েদেরই জিমের প্রয়োজন হয় ট্রেনার দাদাদের স্পর্শ পেতে।
স্পর্শ।
স্পর্শ, ও স্পর্শ লিখেছে, স্পর্শ পেতে, কিন্তু তারা শুধুমাত্র শরীর নিয়ে খেলে ছেড়ে দেবে, সারা জীবনের দায়িত্ব কিন্তু নেবে না।
আরে ভাই, জিম ট্রেনাররা কেন শরীর নিয়ে খেলবে? ওদের কাজটাই তো ট্রেনিং করানো। কিন্তু আমাকে কখনোই কারোর হাতে মানে পার্সোনাল ট্রেনিং আজ অব্দি নিতে হয়নি,
আর ও কোনো সময় বাইরে গিয়ে কোনো রকম কোনো পার্সোনাল ট্রেনিং এর আন্ডারে যাওয়া বা তাদের স্পর্শ নেওয়া বা কোনো কিছু করা, একদম এইরকম কিন্তু কোনো।
বা তাদের সঙ্গে ঢলে ঢলে কথা বলা বা গল্প করা
হ্যাঁ, এবার এই ছেলেটি কি দেখে কি ভিডিও মানে কি কমেন্ট করেছে আমি বলতে পারবো না, কারণ কি এরকম কোনো জিম ট্রেনারের সাথে ওর ভিডিও নেই, কাউকে কোনো রকম কোনো জিম ট্রেনার এরকম করাচ্ছে আমি তো আজ অব্দি কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি দেখিনি।
নেই, সত্যি নেই। না, প্রথম যখন জিমে গেছিলাম তখন একজন ট্রেনার ছিল, স্যারেলাক খাওয়া, সে একটু বডি ম্যাসাজ দিত, মানে ওয়ার্কআউটের পর।
আর সেটা তখন ও মানে একদম একদিন দুদিন জিমে গেছে, জীবনে প্রথমবার একদিন জানতো না, তখন আমার সাথে ওর কন্ট্যাক্টও ছিল না, ঠিক আছে, মানে দেখা হতো না, তো গেছিল, সে আলাদা ব্যাপার, সেটা দুদিনের জাস্ট।
জানতাম না। কিন্তু কোন ট্রেনার ভাই যারা সুস্থ মাতার সঠিক জিমে ট্রেনার চান্স ফান্স দেয় না।
আচ্ছা
এইটা পর me the goal global citizen.
আচ্ছা, মি the global citizen, এটা হচ্ছে তার নাম। আচ্ছা, ফিশ নেট করে ওটা একটু দেখিয়ে দাও। কোনটা দেখিয়ে দেবে ভাই? ফিশ নেটটা আবার কি, মানে মাছের জাল, মাছের জাল পরে নাকি ওটা?
না না না, ওই একটা ভিডিও করেছিলাম না, যেখানে ওই ফিস নেট করে দুর্গাপুজোর সময় পায়ে স্টকিং মোজার মতো হয় না ওইগুলো, ওইটা
ফিশ নেটটা কি? তো আমি প্রথম এই নামটাই প্রথম শুনলাম ফিশ নেট। আমি ফিশ নেট মানে এটাই বুঝলাম মাছ ধরার জাল, যেগুলো পুকুর নদীতে দেয়।
ওটা কি রকম হয়তো মাছ দেখানোর কথা বলছে।
তারপরে হচ্ছে
মনে হয়
মুসলিমা খাতুন কমেন্ট করেছে, মনে হয় এই গোটা আর্থে শুধু তোমারটাই বড়।
না।
না না, ওরটা বড় কেন, ওর থেকে বড় বড় এত বড় বড় আছে। তারপর ওই যে আমেরিকা ইউএসএ থেকে একটা শো হয় না, ওতে একজন আছে যে এরকম করে বুক নিয়ে এরকম করে তরমুজ ফাটিয়ে দেয়, ওরকমও আছে।
আরে
ওরটা কেন ওরকম বড় হতে যাবে? ওই শোটার নামটা যেন কি, ইন্টারন্যাশনাল শো, ঠিক আছে, কি ট্যালেন্ট, ইন্ডিয়ান না ইউএসএ তে হয় ওটা, ঠিক আছে, মানে যত বড় বড় এসব ট্যালেন্ট আছে যাদের, ওই কারণ দেখা।
আরে ইন্ডিয়াস গড কে জানি না, ইন্ডিয়া ইন্ডিয়া না ইউএসএ না।
তো সেই একটা মেয়ে আছে, তার এত বড় বিশাল বড়, ওর নাকি বিশাল পাওয়ার হতে তরমুজ নারকেল লাগে সব দিয়ে মেরে ফাটিয়ে দেয়। তো ওরটা একদমই বড় না, ওরকম বড় একদম না, ওটা ভুল ধারণা। নেক্সট,
আচ্ছা, নেক্সট হচ্ছে আশমি বেড়া।
আশমি বেড়া, তোমাকে দেখলে খুব হাসি পায়, কারণ তুমি কি নিজে যে মনে করো তুমি এমন একটা মেয়ে যাকে মন থেকে ভালোবাসা যায় না, ঘরে বাইরে বলে একটা কথা আছে।
কেন ভাই মন থেকে ভালো লাগা যায় না? যার যে যেরকম মেন্টালিটি নিয়ে মিশবে সে তাকে সেরকম ভাবে দেখবে, সেরকম ভাবে জাজ করবে।
আর মন,
আর ঘরে বাইরে একটা কথা আছে, ঘরে বাইরে একটা কথা আছে অবশ্যই, ঘরের লোক ঘরেরই হয়, বাইরের লোক বাইরেরই হয়, এটা তো বেসিক কথা, এখানে তো কোনো রকম দুটো কথা না।
হ্যাঁ, আর মন থেকে ভালোবাসলে রূপ, একটা ভিডিও দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে যে মেয়েটা একদমই খুব অসুস্থ, তাকেও একজন বিয়ে করেছে, বা যারা ট্রান্স হয় তাদেরকেও লোকে বিয়ে করে। তো এটা পার্সোনাল ম্যাটার, তোমার কাকে কোথায় কিভাবে পছন্দ হবে। অনেক ভালো সম্পর্ক আছে যে বউকেও দেখতে ভালো না, বরকেও দেখতে ভালো না, আবার একদম বউ ঐশ্বর্য রায়, বর একদম বডি সিক্স প্যাক, তবুও এদের সম্পর্ক কিন্তু থাকে না। সো চয়েস আন্দাজ আপনা আপনা।
না না, একদমই ছোট হয়ে লাগে না। তো নেক্সট হচ্ছে রাখি মন্ডল, ঠিক আছে, F4B, সে বলছে যে দিদি তোমার ফিগার খুব ভালো, তাই সবাই খারাপ বলে, কারণ ওদের নেই বলে। এটা একদম কারেক্ট কথা বলেছো ভাই, ঠিক আছে। যার দেখে হিংসা হয়, যার দেখে পিছন জ্বলে যায়, তারা এসে আল বাল ছাল উল্টো পাল্টা কমেন্ট করে, এটা বাস্তব কথা, ঠিক আছে।
যে ওর, আরে ভাই কম বেশি,
কারণ কি আজকাল এই কলিযুগে আমরা যে যুগে দাঁড়িয়ে আছি বা এখন বর্তমান পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে আছি, আমি যদি দেখি আমার হাতে এই আইফোন আছে, এবার ধরো তুমি সেটা কিনতে পারছো না বা তোমার সেটা নেই, তোমার সেটা দেখে মাথার চুল থেকে কানের আর কি সব জ্বলে গেল, ঠিক আছে, তখনই, ঠিক আছে, বাঙালি বেশ বিশেষ করে, ঠিক আছে, কারণ কি বাঙালি হচ্ছে কাঁকড়ার জাত, তুমি যখনই ওপরে উঠবে তোমার কিন্তু পা ধরে কাঁকড়ার মতো কিন্তু এরকম টেনে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ এবার বাঙালি বিশেষ করে, বাঙালি বিশেষ করে বাইরে এটা হয় না।
তো তখনই যখন তুমি হেডফোনটা কিনতে পারবে তখন বলে ছাপড়ি মাল, আমি থাকলে এইসব, হ্যাঁ এই টাকা দিয়ে আমি এই করতাম ওই করতাম, কিন্তু আরে ভাই তুই ওই করতিস তাহলে তুই কি করেছিস এতদিনে?
কিভাবে কিনেতে দাঁড়াচ্ছে, এটা কিনতাম না।
কথাটা না, কথাটা হচ্ছে যে আমাকে এরকম বলে, এরকম অনেকে বলেছে, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার কাছে এরকম 1 লাখ টাকা থাকলে আমি একটা এরকম দোকানে লাইট এরকম করতাম, কিন্তু সে কিচ্ছু করে না, সে ঢেলে বেড়ায় সারাদিন, ঢেলাগিরি করে বেড়ায়, কিন্তু সে ডায়লগ দিচ্ছে সে 1 লাখ টাকা থাকলে নাকি ওই করতো, তার কাছে টাকাও নেই, সে করতেও পারছে না।
আবার ভিডিওতে সেই যাই হোক বললাম, বলে লাভ নেই।
এই হচ্ছে কথা। তো ফালতু কথা ওইসব দিয়ে লাভ নেই।
তোমার কথাটা আমরা দুজনেই খুব বেশি করে এগ্রি করলাম।
একদম।
হ্যাঁ দিদি, তোমার
এটা হচ্ছে, এটা একটা খুব মানে হাস্যকর লাগবে কমেন্টটা পড়তে। সমীরণ মন্ডল বলছে 1554, ওদের চুল পুড়িয়ে দিল, আরে তোর বিএফ কে বল নিচে ডট ধরে বসে থাকতে, ঠিক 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 উঠা বসা করতে পারবি।
ওটা করা যাবে না। ও দেখ দেখ কি কোটা কথা বল।
ও দেখ ঠিক ওঠা বসা করতে পারবি।
আমরা ওইটা একটা জিমের ফানি ভিডিও ছিল, ঠিক আছে, ওইখানে কমেন্ট করেছে সেই যে ওই জিমে ওইখানে আগুন ওইখানে করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আগের জিমে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ভাই ওটা জাস্ট একটা ফানি ভিডিও, কমেডি ভিডিও, এটার সাথে এটা কোনো কমেডি ভিডিও, কমেডি কমেডির মতো নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা এরপর বলছে প্রীতি মন্ডল, তোরটা বড় কোথায়, শুধু ফুলিয়ে রাখি। ও আচ্ছা, মানে আমারটা ধরো এরকম ইয়ে এরকম সাইজ আছে, আমি এটা ফুলিয়ে কি আমার মানে এটা কি মানে দুটো মিলিয়ে এক পিস করে ফেলবো না ফুলিয়ে এরকম করা যায়?
না না, অনেকে করে, অনেকে করে এরকম করে হাঁটে।
আমি তো জানতাম না। না না এরকম করে হাঁটি বা ওরকম করি যাই করি, কিন্তু আমার যেটা আছে, আমার যদি 16 ইঞ্চি থাকে, 16 ইঞ্চিটা আমি 32 ইঞ্চি করে ফেলতে পারবো না, তাই না? আমি শুধু জিনিসটাকে দেখতে ভালো করতে পারবো, কিন্তু 32 ইঞ্চি করে ফেলতে পারবো 16 ইঞ্চি থেকে।
না, ও তোকে বলেনি,
আরে যাকেই বলুক আমি সেটা বুঝতে পারছি কাকে বলেছে।
আমাকে
আমি তবু বলছি যে ফুলিয়ে রাখি, ফুলিয়ে তো সেটাকে তো 16কে 32 করে দেওয়া যায় না, 16কে 16.1 দেখানো যায়, ফুলিয়ে রাখো, আর কিছু না।
হ্যাঁ, এটাই হচ্ছে সুতরাং আর্টিফিশিয়াল জিনিস বেশি দিন চলেও না।
একদম আর্টিফিশিয়াল জিনিস তো দুদিন।
হ্যাঁ,
তারপর হচ্ছে ইউনিক ফ্যাক্ট 21 বলছে সবাই তো তোমার মতো চারজনের সাথে খাট কাঁপিয়ে বড় করে না, আর যতই স্পোর্টস ব্রা পরে সাইজ গোল দেখাতে চাও তাতেও ঝুলে আছে, আর ব্রা ছাড়া তো মনে হয় পেট পর্যন্ত ঝুলে থাকে। এখানে আমার একটা মেইন কথা বলার আছে, পৃথিবীর যত বড় বড় যারা এইসব শুয়ে বেড়ায়, যারা এইসব করে যাই করে বেড়ায়, তাদের একটা চার্ট বানাবে ভাই তুমি, ঠিক আছে, ভাই বোন যাই হোক, ঠিক আছে, আশেপাশে তো তুমি একটুখানি মিলিয়ে দেখো যারা এইসব বেশিরভাগ করে বেড়ায়, বা তুমি যদি কোনো খারাপ পাড়াতে যাও, খারাপ জায়গাতে দেখো যারা এইসব করে, ঠিক আছে, না না যাই করুক, তাদের তুমি দেখতে পাবে না যে তারা তো খাট কাঁপাচ্ছে, খাট কাঁপিয়ে তাদের এত বড় বড় সব হয়ে যাচ্ছে বা গোল হয়ে যাচ্ছে বা বডি টোনিং হয়ে যাচ্ছে, ঠিক আছে।
না পৃথিবীতে যেতে হবে না, আশেপাশেই দেখবে। খারাপ পাড়াতে ভাই ওরা মজবুরিতে করে ভাই। হ্যাঁ, কখনো সম্ভব? তাহলে লোকে ওইখানেই চলে যেত।
কারণ কি, যদি সেটাই হতো তাহলে আজকে gym industry, sports industry, ঠিক আছে, athlete, nutrition, sports, gym, যা যা আছে সেই সব ইন্ডাস্ট্রি গুলো চলতো না।
sports, diet বা গ্ল্যামার ইন্ডাস্ট্রি ঠিকই চলতো।
কারণ মানুষের সব থেকে ফুর্তির জায়গা হচ্ছে ওটাই, মানুষের চরম সুখ সেটাতে আছে। তাহলে সেটা করেই যদি আমার বডি টোন হয়ে যায়, আমার চরম সুখও পাই, তাহলে আমি ভাই কেন সারাদিন ধরে জিমে গিয়ে ঘাম ঝরাবো, কেন মাঠে গিয়ে দৌড়াবো, অ্যাথলিট করবো, কেন স্পোর্টসের সাথে যুক্ত হবো?
জিমে গিয়ে ঘাম ঝরাবো। হ্যাঁ, তো ওইভাবে কোনো কিছুই পসিবল না। এইসব ভুল ধারণা মনের মধ্যে রেখো না।
একদম।
তুমি যদি এই ধারণা নিয়ে এই জায়গায় ফেসে যাও তাহলে কেউ আটকাতে পারবে না।
তাহলে তুমি কামের ফাঁদে ফেঁসে গেছো, আর কিছু করার নেই। তারপর অভিজিৎ দাস বলছে,
অভিজিৎ দাস বলেছে অনেক সুন্দর তুমি, thank you.
আচ্ছা, তারপর হচ্ছে বিকর্ণ দাস, বিকর্ণ দাস বলছে যারা যারা দিদি ভাইয়ের সম্পর্ক নিয়ে নোংরা কথা বলে তারা মোল্লা ছাড়া আর কিছু নয়, কারণ তাদের মেন্টালিটি মোল্লাদের মতো নোংরা।
বিক্রানা না দেখো, আমরা এখানে সমস্ত মুসলিম কিন্তু মানে কেউ খারাপ হয় না, কোনো কিছু বলতে চাই না।
দেখো এটা একদম না, আমরা কোন রকম একদম কোনো ধর্ম নিয়ে এখানে আমরা উল্টোপাল্টা কথা বলছি না, কোনো না, হিন্দু মুসলিম একদম একদম।
আমাদের এমন মুসলিম বন্ধুও রয়েছে, রিসেন্টলি আমরা একজনের সঙ্গে যেটা কথা হয়েছে, আমাদের খুব ভালো মানুষ হয়। মানুষ না জাতের ভিত্তিতে খারাপ হয় না, মেন্টালিটিটা একটা মুসলিম হোক পাঞ্জাবি হোক
দেখো একটা মুসলিম হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, বাঙালি হিন্দু হোক, যাই হোক, সবার রক্ত একই লাল, সবাই রক্তে মাংসেই করা, সবাই একই ধরনের মানুষ। ধর্ম ভিত্তিতে কারণ মেন্টালিটি মানে ওই রকম উল্টোপাল্টা বলা উল্টোপাল্টা করা ওই রকম হয় না।
উচিত না, হয়তো মেন্টালিটি খারাপ,
এবার হচ্ছে এই জিনিসটা হয় হচ্ছে তুমি কোন জায়গায় ছোট থেকে বড় হয়েছো, তুমি কি কোন জিনিসটা দেখে বড় হয়েছো, বা তুমি কাদের মানে ওই রকম ভাবে আইডিয়াল বানিয়ে নিয়েছো জীবনে, যাদেরকে দেখে তুমি মানে এইরকম মেন্টালিটি বানিয়েছো, যার থেকে তুমি এইসব কথাবার্তা বলো।
নয়তো কেউই খারাপ কথা বলে
কারণ তোমার মেন্টালিটি ওই রকম জায়গা থেকেই তোমার বিলং করে, যে তুমি কোথা থেকে বড় হচ্ছ, কোথা থেকে উঠে আসছো, কিরকম বন্ধুদের সাথে মিশছো, সেখান থেকে তোমার মেন্টালিটি তৈরি হয়।
মেন্টালিটি। সো মেন্টালিটিটাই ম্যাটার করে কোনো।
এটা যে যার মেন্টালিটি, এটা শুধু কোনো মোহামেডান লোক বলছে বা কোনো হিন্দু লোক বলছে এরকম কোনো কিছু না।
আচ্ছা রাজা, আচ্ছা আচ্ছা, পর্ণা উইং বলছে জিম করো বলে এত অহংকার। না, জিম করি বলে আমাদের কোনো অহংকার নেই, সবাই জিম করে, আমরাও করি,
আর আমাদের কোনো অহংকার বলে দেখো, তুমি তো যে বলছে I think তুমি শুধু সোশ্যাল মিডিয়া জাজ করে বলছো, তুমি যদি কোনোদিন I think তোমার সাথে যদি সামনাসামনি দেখা হয় তো তুমি বুঝে যাবে কোনো অহংকার আছে কি নেই বা এরকম কোনো ব্যাপারই নেই।
যে আমরা অহংকারী কি না। নেক্সট কোশ্চেন হচ্ছে, কোশ্চেন না, রাজাশ্রী ঘোষ বলছে 868 you have beautiful smile, thank you.
আবার বলছে নাকি ওর নাকি গজ দাঁত আছে।
সত্যি আছি।
হ্যাঁ, ওটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে ওঠেনি, খোদলানো দাঁত দাঁত হয়ে গেছে।
না না, ওটা লাকি, বেশি কথা বলিস না তুই।
তো আচ্ছা নেক্সট।
ভাই রে, আচ্ছা ফারজানা রহমান বলছে ভাই রে ভাই তুই ফিগারটাই ভালো করে বানা, কারণ তোর রূপ বলতে তো কিছু নেই, মুখখানা আর নাকখানা দেখলেই হয়ে যায়, ফিগারটাই বানা ভালো করে।
দেখো, কারোর নাক গোছা হোক কি কি হোক সেটা জানার আমার দরকার নেই। আমার কাছে ওর রূপটা ভালো, ওকে সুন্দর লাগে, ভালো লাগে। এবার কার কাছে কি বা কে কি মনে করছে, কার মেন্টালিটি দিয়ে কে কিরকম জাজ করছে, তাতে I don't care. আমার তাতে কোনো কিছু যায়ও আসে না, তাতে আমার কোনো ফারাকও পড়ে না। সে কার কি তোমরা যা খুশি বলতে পারো, ওসব কোনো ম্যাটার না আমার কাছে। আমার কাছে তো কোনো ম্যাটার না। আমার কাছে ওই সেরা, ও বেস্ট, ওই আমার কাছে সব থেকে সুন্দর, ব্যাস।
না, এটা মানে একটু বেশি স্ক্রিপ্টেড বলে দিদি।
নে না, পরের কমেন্টটা নে।
শুভ্র তনু মন্ডল বলছে টাকা না থাকলে আদর করার কথা মাথায় আসবে না, টেনশনে সব শুকিয়ে কিশমিশ হয়ে যাবে।
এটা 100%, এটা তোমার সাথে একদম এগ্রি,
100%। টাকা যদি ভাত না জোটে তখন ভালোবাসা জানলা দিয়ে পালাবে, এই কথাটা বহুল প্রচলিত।
একদম 100%,
এবার কথা হচ্ছে যে কতটা টাকা, প্রচন্ড বিলাসিতার মানসিকতা সবার থাকে না, কিন্তু মোটামুটি খেয়ে পড়ে সন্তান মানুষ করেও যে টাকাটা বাবা মার দায়িত্ব নিয়ে যে টাকাটা প্রত্যেকের দরকার হয় সেটা না হলে যতই রসের পীড়িতের ভালোবাসা হোক বেশি দিন সাস্টেন করবে বলে মনে হয় না। এবার হ্যাঁ, টাকাটা কামানোর ক্ষেত্রে দুজনকে ইকুয়ালি কন্ট্রিবিউট করতে হবে, একজন করে আজকালকার দিনে একদমই পসিবল না।
একদম।
ইনকাম না থাকলে এমনিতেই মন শরীর দুটো শুকিয়ে যাবে, I agree. একজনই কমেন্ট এটা সেন্ড করেছে। অবশ্যই ইনকাম না থাকলে তুমি তো কি বলবো, এখনকার যা দিন তুমি এক পোয়া দুধও পাবে না। আগে তো মানুষ গরু গোয়াল থেকে দুধ কিনে খেয়ে নিত, এখন
আর এখন তুমি যদি মনে করো যে একটা গরু কিনেও দুধ খাবে, সেই গরুটার দামও 70,000 টাকা, তো সেটাও কেনার জন্য তোমার 70,000 টাকা থাকতে হবে তোমার কাছে।
হ্যাঁ নিজের দুধ নিজে খেতে হবে। ছি, শুধু দুধ দেখায় লজ্জা করে না দিদি ভাই, কথাটা বললাম। দেখো আমি একটা জন্মদিনে খাচ্ছিলাম, তখনই ঝুঁক থেকে ক্লিভেজটা দেখা গেছে। আমার মনে হয় তুমি এত সাত পথ দেখে আমার ক্লিভেজে কেন মন দিলে, I don't know. So এইগুলোই ছিল আজকের মজাদার ফানি দুষ্টু মিষ্টি কমেন্ট, যেটা তোমরা পড়তেই থাকো। আর আমি এগুলোকে রাগও করি না, গায়েও মাখি না, কারণ আমার দেখো তোমরা তো আমাকে পার্সোনালি চেনো না, যারা আমাকে পার্সোনালি চিনবে তারা আমার সম্পর্কে খুব একটা খারাপ কথা বলবে না, যারা খুব ভালোভাবে আমাকে নিরপেক্ষভাবে মিশবে, যারা উপর উপর জাজ করবে দুদিনের লোক হবে এসে পীড়িত করবে, তারা করতেই পারে তাদের স্বার্থে আঘাত লাগলে, কিন্তু তোমরা আমার নিজের লোক, সো আমার কোনো কিছু ম্যাটার করে না। সো ওর নামেই বলো কি আমার নামেই বলো, I don't care, we don't care.
সো ভিডিওটা এখানেই শেষ করছি।
তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ, রস একদম শর্ট।
আর নেক্সট আবার তোমরা এরকম কমেন্ট করো, কোনো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করো, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করো। আমরা নেক্সট আবার 96K হলেই কিন্তু আবার এরকম একটা মানে এপিসোড করবো, ঠিক আছে?
হ্যাঁ, খুব শিগগিরই করবো বা কমেন্টটা অনেক জমে গেলেও করবো।
একদম একদম।
সামনে আসছে রথ, সবাইকে রথের অগ্রিম শুভেচ্ছা। রথে আমরা একটা ধামাকেদার ব্লগ ডেফিনেটলি আপলোড করবো, এন্ড এইভাবেই সাপোর্ট করো যাতে আমরা
আর এই ভিডিওটা যেদিনকে আপলোড হবে সেদিনই অ্যাকচুয়ালি রথযাত্রা, তো তাই জন্য সবাইকে আগে থেকেই বলে দিচ্ছি যে শুভ রথযাত্রা। তো তোমরা একদম কালকেই তো রথযাত্রা, কালকেই তো রথ।
কালকে ভিডিওটা আপলোড হবে না? কালকে না, আজকে? ও আচ্ছা, তাও আচ্ছা।
হ্যাঁ, তো শুভ রথযাত্রা ওই জন্য সবাইকে, আমাদের যতজন পরিবার আছো বা যতজন ফ্যামিলি মেম্বার আছো,
সবাইকে জগন্নাথ দেব ভালো করুক, সবার ভালো হোক। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
একদম। তো টাটা, বাই বাই।